আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনীর শুরুতেই সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। তো চলো আমরা সর্বপ্রথম সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি, এরপর আমরা পর্যায়ক্রমে বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে ফেলবো। তো দেখো, তোমাদের এখান থেকে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে, রাষ্ট্র সামাজিক জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যাখ্যা করো। এখান থেকে উত্তরটি তোমরা দেখো। উত্তর, সাধারণভাবে রাষ্ট্র বলতে সরকার, দেশ, সমাজ বা জাতিকে বোঝায়। সমাজে বসবাসরত সকল মানুষকে একটি একটি ঐক্যসূত্রে বাঁধা এবং তাদের কল্যাণ ও সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রের আবির্ভাব ঘটে। অতএব রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। এরপরে দেখো, দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে, রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান কোনটি ব্যাখ্যা করো। উত্তর, রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌম শব্দ দ্বারা চরম ও চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রের গঠন পূর্ণতা পায়, আর সার্বভৌম ক্ষমতাই রাষ্ট্রকে অনন্য অন্যান্য সংস্থা থেকে পৃথক করে। এরপর দেখো, তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে, ওয়াদুদকে বাংলাদেশের নাগরিক বলবো কেন, কোন যুক্তিতে, তাই না? তো উত্তরটি দেখো, নিম্নলিখিত যুক্তিতে আমরা ওয়াদুদকে বাংলাদেশের নাগরিক বলবো। যেমন দেখো, ক নাম্বার, তিনি যদি বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করেন। খ, এদেশে এদেশের আইন, সংবিধান ও অন্যান্য নির্দেশের প্রতি অনুগত্য প্রকার প্রদর্শন করেন। গ, রাষ্ট্রের কল্যাণ সাধনে নিজের কর্মের মাধ্যমে ভূমিকা রাখেন এবং ঘ, রাষ্ট্র কর্তৃক বন্টনকৃত সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার ভোগ করেন। আচ্ছা, এরপরে দেখো চার নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে? চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, সুশাসন মানেই আইনের শাসন। রাষ্ট্রে আইনের শাসন না থাকলে সকল নাগরিক সমানভাবে স্বাধীনতা ও রাষ্ট্র প্রদত্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারে না। রাষ্ট্রের ব্যক্তি স্বাধীনতা তখনই খর্ব হয় যখন আইনের শাসন থাকে না, আর আইনের শাসন না থাকলে কখনোই সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে না। অতএব সুশাসনের জন্য আইনের শাসন অতীব জরুরি। আচ্ছা, এরপর দেখো তোমাদের অনুশীলনে যে বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, সেই বর্ণনামূলক প্রশ্নের এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে দরিদ্র, প্রান্তিক এবং সুবিধাবঞ্চিত মানুষের অধিকার সংরক্ষণের তথ্য অধিকার আইন সুফল বয়ে আনবে, বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে সংবিধানের অনু উনচল্লিশ অনুচ্ছেদের চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং তথ্য প্রাপ্তির অধিকার এরই একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বাংলাদেশ সরকার পাঁচ এপ্রিল দু হাজার নয় তথ্য অধিকার আইন জারি করে। জনগণের তথ্য প্রাপ্তির অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যেই এই আইন প্রণীত হয়। বর্তমান তথ্য অধিকার আইনে তথ্য কমিশন নামে একটি স্বাধীন প্রতিষ্ঠান সৃষ্টি করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখো, তথ্য কমিশনে একজন প্রধান তথ্য কমিশনার সহ দুজন তথ্য কমিশনার রয়েছেন। আচ্ছা, এই আইন অনুসারে তথ্য জানার জন্য লিখিতভাবে বা ইলেকট্রনিক মাধ্যমে বা ইমেইল আবেদন করতে হবে। যারা লেখাপড়া জানে না তাদের ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সহযোগিতা সহযোগিতা প্রদান করবেন এবং আবেদনে টিপসহি নিয়ে দাখিল করতে পারবে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য প্রদান না করলে তথ্য প্রদানের সময়সীমা অতিক্রান্ত হবার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অনুরোধকারী আপিল করতে পারবেন। আবেদনকারী আপিল কর্তৃপক্ষের নিকট আইন মোতাবেক সুবিচার না পেলে তথ্য কমিশনার নিকট অভিযোগ পাঠাতে পারবেন। এক্ষেত্রে তথ্য কমিশনার কাজ হচ্ছে মূলত অভিযোগ গ্রহণ করা ও সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। অতএব দরিদ্র, প্রান্তিক ও সুবিধাবঞ্চিত মানুষের অধিকার সংরক্ষণে তথ্য অধিকার আইন সুফল বয়ে আনবে, সন্দেহ নেই। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে যে রাষ্ট্র অর্থনৈতিকভাবে যত বেশি উন্নত তার ঐচ্ছিক কার্যাবলী তত বেশি বিস্তৃত। উক্তিটির পক্ষে তোমার মতামত দাও। উত্তর, বর্তমানে প্রত্যেকটি রাষ্ট্রই জনগণের কল্যাণে কাজ করে, কেননা রাজনৈতিক তত্ত্ববিদেরা এক সময় ভাবতে শুরু করেন যে রাষ্ট্রের ভূমিকা শুধু আইন শৃঙ্খলা রক্ষা এবং কর আদায়ের মধ্যে সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং সমাজের সামগ্রিক উন্নতির জন্য নাগরিকের নৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনেও জীবনের পরিপূর্ণ বিকাশের কল্যাণমূলক ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আর জনকল্যাণ ও উন্নয়নমূলক কাজগুলোই হচ্ছে রাষ্ট্রের ঐচ্ছিক কাজ, যেমন বিনামূল্য ও স্বল্প খরচের স্বাস্থ্যসেবা, হাসপাতাল গড়ে তোলা, জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সহ রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধক ও প্রতিষেধক টিকা প্রদান, শিল্প বাণিজ্যের উন্নয়ন প্রসার, কর্মসংস্থান সৃষ্টি, জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষা করা, রাস্তাঘাট ও সেতু নির্মাণ, সড়ক, রেলপথ, নৌ চলাচল ও বিমান যোগাযোগ স্থাপন, ডাক, তার ও টেলিযোগাযোগ সহ সর্বাধুনিক প্রযুক্তির সাথে সংযুক্ত হওয়া এবং জাতীয় ঐতিহ্য রক্ষার জন্য জাদুঘর প্রতিষ্ঠা করা ইত্যাদি রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলীর অন্তর্ভুক্ত। আবার অন্যভাবে বলতে গেলে একথা বলা সঙ্গত যে রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলীর কোনো সীমা পরিসীমা নেই, তবে রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলীতে অর্থের যোগান অবশ্যম্ভাবী। বিশ্বের দিকে নজর দিলে আমরা দেখতে পাই যে উন্নত দেশগুলোতে ঐচ্ছিক কার্যাবলীর পরিধি সুবিন্যস্ত। অতএব যে রাষ্ট্র অর্থনৈতিকভাবে যত বেশি উন্নত তার ঐচ্ছিক কার্যাবলী তত বেশি বিস্তৃত। আচ্ছা, এখানে তোমরা একটু ঠিক করে নিও, হ্যাঁ, সুবিস্তৃত। আচ্ছা, এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো বাংলাদেশের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি তোমার দায়িত্ব ও কর্তব্যগুলো ব্যাখ্যা করো। উত্তর, রাষ্ট্রের প্রতি নাগরিকদের যেসব দায়িত্ব কর্তব্য রয়েছে বাংলাদেশের নাগরিক হিসেবেও আমিও আমিও সেগুলো পালন করব। রাষ্ট্রে যেমন নাগরিকের, আচ্ছা দেখো, রাষ্ট্রে যেরকম যেমন নাগরিকের বিবিধ সুযোগ সুবিধা এবং অধিকার দিয়ে থাকে, তেমনি রাষ্ট্রের প্রতিও নাগরিকের কতগুলো দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। অধিকার ও কর্তব্য পরস্পর নির্ভরশীল ও পরিপূরক। নাগরিকদের উল্লেখযোগ্য দায়িত্ব ও কর্তব্যসমূহ নিচে আলোচনা করা হলো। এক নাম্বার দেখো, নাগরিকের প্রধান কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, অর্থাৎ রাষ্ট্রের নির্দেশ মেনে চলা, রাষ্ট্রের নিরাপত্তা, অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেক নাগরিকের সর্বদা সজাগ থাকতে হবে। সর্বদা আচ্ছা দেখো সর্বদা সজাগ এবং চরম ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। আচ্ছা, এরপর দুই নাম্বার দেখো, দুই নাম্বার, রাষ্ট্রের প্রচলিত আইন এবং সংবিধান মেনে চলা এবং আইনের প্রতি সম্মান দেখানো নাগরিকদের অন্যতম দায়িত্ব। কেউ আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, স্বাভাবিক জীবনের ব্যাঘাত ঘটে। তাই সুষ্ঠু তাই সুষ্ঠু জীবনযাপন, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় প্রত্যেক নাগরিককে আইন মেনে চলতে হবে। এরপর তিন নম্বরে দেখো, সততা ও সুবিবেচনার সুবিবেচনার সাথে ভোট দেওয়া নাগরিকের পবিত্র দায়িত্ব কর্তব্য। এর ফলে যোগ্য ও উপযুক্ত প্রার্থী জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হবে। অযোগ্য ও দুর্নীতিবাজ প্রার্থীকে ভোটদানে বিরত থাকা উচিত। চার নাম্বার, রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস নাগরিকের প্রদয় প্রদান করা বা প্রদান কর, আচ্ছা বা দুঃখিত, দেখো রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস নাগরিকের প্রদয় কর বা প্রদানকৃত কর ও খাজনা রাষ্ট্রের প্রশাসনিক প্রতিরক্ষা এবং উন্নয়নমূলক কাজ সম্পাদনের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। নাগরিকদের যথাসময়ে কর প্রদান করে রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে হবে। পাঁচ নাম্বার, রাষ্ট্রের অর্পিত দায়িত্ব অর্থাৎ রাষ্ট্রের কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা নাগরিকের কর্তব্য। সরকারের গৃহীত কোনো কাজ মানে হলো জনগণের কাজ। সরকারি কর্মকর্তা তদুপরি নাগরিকদের সততা ও কাজে একাগ্রতা ও নিষ্ঠার উপর সরকারের সফলতা, উন্নতি ও অগ্রগতি নির্ভর করে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে তোমাদের জন্য যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, তাই না, চলো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আমরা একটু দেখে ফেলি একে একে। দেখো এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে, আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতকগুলো সাধারণ নিয়ম যা সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত হয়। উক্তিটি কার? উত্তরটি হবে একের খ নাম্বার হল্যান্ড। এরপর দুই নম্বর বলা হচ্ছে নাগরিকের দায়িত্ব হলো নিচের কোনটি? উত্তরটি হবে ক নাম্বার রাস্তায় ট্রাফিক আইন মেনে চলা।
এরপর দেখো তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে আইনের বৈশিষ্ট্য কি। তো এখানে উত্তরটি কিন্তু হবে ক নাম্বার এক ও দুই, অর্থাৎ মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করা এবং সকলের অধিকার সমভাবে সংরক্ষণ করা। এরপর দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে অভি ও রাফি দুই বন্ধু একদিন প্রতিবেশীর গাছ থেকে পেয়ারা পাড়তে গিয়ে ধরা পড়ে যায়। বাড়িওয়ালা দুজনকে থানায় সোপর্দ করে। রাফির বাবা প্রভাবশালী হওয়ায় তিনি তাকে থানা থেকে ছাড়িয়ে নেন। অভির দরিদ্র বাবা বাবা মা অনেক মিনতি করেও অভিকে ছাড়াতে পারেনি। আচ্ছা, তো এরপরে দেখো প্রশ্ন বলা হচ্ছে চার নাম্বার ও আচ্ছা চার নাম্বার অভির ক্ষেত্রে আইনের অনুশাসনের যে দিকটি প্রযোজ্য হয়নি, উত্তরটি কিন্তু এখান থেকে হবে খ নাম্বার আইনের দৃষ্টিতে সাম্য, এই দিকটি কিন্তু এখান থেকে প্রযোজ্য হয়নি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে উক্ত দিকটি সমাজে প্রতিষ্ঠিত হলে আইনের দৃষ্টিতে কি হবে। ঘ নাম্বার এক দুই তিন, অর্থাৎ ধনী গরিব সকলের সমান হবে, সকলের জন্য আইন সমানভাবে প্রযোজ্য হবে, কেউ বাড়তি সুবিধা পাবে না। আচ্ছা, তো এরপরে দেখো তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে, তাই না? তো দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। সর্বপ্রথম বলা হচ্ছে ক রাষ্ট্রের জনগণ কর্তৃক নির্বাচিত একজন জনপ্রতিনিধি মোবারক হোসেন শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা ও পেনশন বৃদ্ধির জন্য আইন প্রণয়নে অংশগ্রহণ করেন। ক রাষ্ট্রের সরকার দুটি নতুন হাসপাতাল, বিনামূল্য ছাত্রছাত্রীদের জন্য বই বিতরণ এবং বাল্য বিবাহ বাল্য বিবাহ রোধে আইন প্রণয়ন করেন। তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটিও ধাপে ধাপে পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো পাঠ্য বইয়ের অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে স্বয়ংসম্পূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনের রাষ্ট্র, উক্তিটি কার? প্রদত্ত উক্তিটি রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নাগরিকত্ব ধারণাটিকে ব্যাখ্যা করো। তো এখান থেকে উত্তরটি একটু দেখো। খ নাম্বার উত্তর, নাগরিকত্ব বলতে বোঝায় রাষ্ট্রের রাজনৈতিক অধিকার ও নাগরিক সুবিধা ভোগ করার পাশাপাশি রাষ্ট্রের অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালনের বাধ্য হওয়া। বৃহৎ অর্থে নাগরিক হচ্ছেন তিনি যিনি তার রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন এবং করেন এবং ওই রাষ্ট্রের আইন, সংবিধান ও অন্যান্য নির্দেশের প্রতি অনুগত্য প্রদর্শন করেন। এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জনাব মোবারক হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের কোন ধরনের কাজ তা ব্যাখ্যা করো। উত্তর, জনাব মোবারক হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের কল্যাণমূলক বা ঐচ্ছিক কাজ। আইন শৃঙ্খলা রক্ষা করা এবং কর আদায়ের মধ্যেই শুধু রাষ্ট্রের ভূমিকা সীমাবদ্ধ নয়, বরং রাষ্ট্রকে অবশ্যই সমাজের সামগ্রিক উন্নতির জন্য নাগরিকদের নৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক জীবনের পরিপূর্ণ বিকাশে কল্যাণমূলক ভূমিকায় অবতীর্ণ হতে হয়, যা কল্যাণমূলক বা ঐচ্ছিক কাজ বলে পরিগণিত। রাষ্ট্রের বিশাল কর্মী বাহিনীকে পরিচালনা করা ও নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণে রাখার জন্য শ্রমনীতি প্রণয়ন এবং এ সংক্রান্ত যাবতীয় কার্যাবলী রাষ্ট্রের ঐচ্ছিক কাজের অন্তর্ভুক্ত।
এক্ষেত্রে শ্রমিকদের ন্যূনতম সঠিক মজুরি ও কাজের সময় নির্ধারণ, কাজের পরিবেশ সৃষ্টি, বোনাস, ইন্স্যুরেন্স, পেনশন সুবিধা প্রদান, কর্মসংস্থান সৃষ্টি, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক তৈরি, বিদেশি কর্মরত শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য শ্রম অফিসার নিয়োগ প্রভৃতি শ্রমনীতির অন্তর্ভুক্ত রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐচ্ছিক কাজ। এরপরে দেখো ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রকে কি কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? উত্তরের সাপেক্ষে তোমার যুক্তি দাও। উত্তর দেখো, হ্যাঁ, অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রকে কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়। কল্যাণমূলক রাষ্ট্র সমাজের সামগ্রিক উন্নতির জন্য নাগরিকদের নৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক জীবনের পরিপূর্ণ বিকাশ কাজ করে। উদ্দীপকের অনুচ্ছেদে দেখা যায় ক নামক রাষ্ট্রটি শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা, পেনশন বৃদ্ধির জন্য আইন, হাসপাতাল নির্মাণ, বিনামূল্য বই বিতরণ এবং বাল্যবিবাহ রোধে আইন প্রণয়ন করে থাকে, যা কল্যাণ রাষ্ট্রে পরিলক্ষিত। রাষ্ট্রের জনসাধারণকে শিক্ষিত করে তোলা বা করে তোলা কল্যাণ রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এ লক্ষ্যে সরকার বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন, নারী শিক্ষার প্রতি গুরুত্ব সহ বয়স্ক শিক্ষার ব্যবস্থা করে, নিরক্ষরতা দূরকরণের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে এবং বিনামূল্য শিক্ষার্থীদেরকে বই প্রদান করে। অপরদিকে দেখো, অপরদিকে জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষায় এবং সমস্ত বিদ্যমান বিভিন্ন বৈষম্য ও কুপ্রথা দূরকরণে রাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাষ্ট্র তার নাগরিকদের সুস্বাস্থ্য রক্ষায় এবং অসুস্থদের স্বাস্থ্যসেবা প্রদান, বিনামূল্য ও স্বল্প খরচে হাসপাতাল, দাতব্য চিকিৎসালয়, শিশু সনদ, মাতৃমঙ্গল কেন্দ্র, পরিবার পরিকল্পনা কেন্দ্র, দেশব্যাপী অস্থায়ী হেলথ ক্যাম্পেইন প্রতিষ্ঠা ও পরিচালনা করে। তাছাড়া জনস্বাস্থ্য রক্ষায় বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, রোগ প্রতিরোধক ও প্রতিষেধক টিকা প্রদান প্রভৃতি সেবা রাষ্ট্র প্রদান করে। এছাড়া যৌতুক ও বর্ণপ্রথা দূরকরণ, বাল্যবিবাহ রোধ, জেন্ডার সমতা প্রতিষ্ঠায় রাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বলা যায় ক রাষ্ট্রটি একটি কল্যাণমূলক রাষ্ট্র। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।